আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাছে এবং দূরে যে যেখানে বসে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ইসলামিক ভাইরা, আজকে আমরা আলোচনা করব সকালবেলার দোয়া ও আমল নিয়ে। সকালবেলা কোন কোন দোয়া ও আমল করা যায় সেই বিষয় নিয়ে এই ভিডিওটিকে আলোচনা করব। তাহলে চলুন দেরি না করে। সকালবেলা যে ব্যক্তি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পাঠ করবে তার জন্য এটাই সকল বিষয়ে যথেষ্ট হবে। যে ব্যক্তি সকালে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পাঠ করবে, শয়তান তার থেকে অনেক দূরে থাকবে। যে ব্যক্তি সকালে তিনবার সূরা হাশরের শেষের তিন আয়াত পাঠ করবে, আল্লাহ তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করবেন। যদি সেদিন মারা যায় তাহলে সেই ব্যক্তি শহীদের মর্যাদা পাবেন। একশো বার সকালে সন্ধ্যায় একশো বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে উত্তম কেউ হবে না। মাগরিবের নামাজের পর সাতবার পাঠ করলে আল্লাহুম্মা আজিরনি মিনাল নাও, আল্লাহুম্মা আজিরনি মিনাল নাও, জান্নাত থেকে জাহান্নাম থেকে নাজাত দেওয়া হবে। যে ব্যক্তি সকালে সন্ধ্যায় দশ বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুপারিশ অবশ্যই সে লাভ করবে। যে কোনো দরুদ শরীফ, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে দশ বার পাঠ করতে হবে। সকালবেলা আরও বেশ কিছু আমল রয়েছে, যেমন একশো বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করলে একশো হজের নেক পাবে। একশো বার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করলে একশো গোড়ার সোয়াব পাবে। একশো বার লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু পাঠ করলে একশো গোলামের আজাতের সোয়াব পাবে। একশো বার আল্লাহু আকবার আল্লাহু আকবার পাঠ করলে ওই দিন তার চেয়ে নেককার বান্দা আর কেউ হবে না। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, সকালবেলা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস আমরা ফজরের নামাজের পর তিনবার করে পড়ে নিতে পারি। সূরাটি খুবই ছোট। তারপর আমরা কাজের ফাঁকে ফাঁকে অথবা নামাজ পড়ার পর ফাঁকে ফাঁকে আমরা এই দোয়াগুলো পড়ে নিতে পারি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।